হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ, সিলেট থেকে যাইতেছি শ্রীমঙ্গল। আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন। যদি এনজয় করে থাকেন তাহলে লাইক দিবেন এন্ড কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন বর্তমানে আছি আমি আম্বরখানা পয়েন্টে অ্যান্ড বেকার কমিটির সভাপতি একটা ক্যামেরাম্যান নিয়ে নিছি। তো let's enjoy the video. বর্তমানে আমি আছি জিন্দাবাজার। তো শ্রীমঙ্গল যাইতেছি, হঠাৎ করে শ্রীমঙ্গলের প্ল্যান হয়ে গেল। সকালে ঘুম থেকে ওইটাই বাইর হয়ে গেলাম। সকালে প্ল্যান হইছে, মানে আমার কোনো প্ল্যান ছিল না যে আমি শ্রীমঙ্গল যাব। তো এখন দেখতেছেন বর্তমানে আছি বন্দর পুলিশ ফাঁড়ির সামনে। হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে আর কি, যে মনটা চাইতেছে শ্রীমঙ্গল যাওয়ার জন্য। তো রেডি হয়ে গেলাম, রেডি হয়ে ব্যাগ গুছাইয়া নিলাম। ব্যাগ গুছানোর পর এখন বর্তমানে আছি আমি পুরান ব্রিজ, যেটা আপনারা চিনেন হয়তো, এটা ব্রিটিশ আমলের ব্রিজ, এটা ব্রিটিশরা বানাইয়া গেছিল। আমি যতটুকু সম্ভব এটা সম্পর্কে জানি। বর্তমানে আছি সিলেট রেলওয়ে স্টেশন। এখন সময় সকাল 10:30। তো আপনারা সকালে যদি 10:30 বা 9:30টার ভিতরে আসতে পারেন তাহলে আপনারা ট্রেনে কইরা শ্রীমঙ্গল যাইতে পারবেন। তো অলরেডি আমরা ব্যাগ ট্যাগ গুছাইয়া নিয়ে দেখেন রেল স্টেশন চলে আসছি। পাশে একজন বেকার কমিটির সভাপতি ক্যামেরাম্যান, তো ও বেকার বাসায় বসেছিল, আমিও বেকার বাসায় বসেছিলাম, যার কারণে হুট করে কোনো প্ল্যান ছাড়াই শ্রীমঙ্গল ট্যুর হইতেছে। তো ভিডিওটা এনজয় করেন, আশা করি এনজয় করবেন ভিডিওটা। বর্তমানে আমরা ট্রেনের অপেক্ষা করতেছি কোন সময় ট্রেনটা আসবে অ্যান্ড ট্রেনে করে আমরা যাব শ্রীমঙ্গল। তো ট্রেনটা আসবে চট্টগ্রাম অন্তর্গত চট্টগ্রাম এক্সপ্রেস, যেটা পাহাড়িকা, ওইটাই করে যাব আমরা শ্রীমঙ্গল। দেখেন অলরেডি ট্রেন চলে আসছে, এখন এই ট্রেনে করে যাব আমরা শ্রীমঙ্গল। তো টিকিট কাটা ছিল, সকালে এসে টিকিটটা আর কি কাটলাম। তো এরকম টিকিট পাওয়া যায় না আর কি সচরাচর, অন্তত আপনারা 5 থেকে 7 দিন আগে টিকিট কাইটা নেবেন। 5 থেকে 7 দিন আগে যদি টিকিটটা কাইটা নেন তাহলে সিট পাইবেন, নয়তো আপনারা কোনো সময় সিট পাবেন না। তো ট্রেনের টিকিট 5 থেকে 7 দিন আগে কাইটা রাখবেন, নয়তো সিট পাবেন না। অলরেডি ট্রেন সিলেট স্টেশন অতিক্রম করতেছে। এখন বর্তমানে আমরা বাইরে যেতেছি সিলেট স্টেশন থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো শ্রীমঙ্গল যাব, ফ্রেন্ড একটার সাথে দেখা করব, প্লাস কিছু সময় ঘুরবো। দেখেন ভাই ভিউগুলা দেখেন, জাস্ট এক কথায় অসাধারণ একটা ভিউ, যা বলার বাইরে, এত সুন্দর ভিউ। দেখেন আর এনজয় করেন। তো দেখেন ভাই, কিছু বলার নাই। আর সবসময় আপনারা ট্রেন থেকে যে সময় ভিডিওটা করবেন বা কোনো ভিডিও ক্যাপচার করবেন, আপনারা ফলো রাখবেন আপনাদের মোবাইল এবং হাতের দিকে, কারণ ট্রেনের বাইরে থেকে অনেক সময় হাত দিয়ে মোবাইল নিয়ে নেয়। আর পাশে দেখতেছেন একটা মেয়ে বসছে, ভাই মেয়েটার উপর ক্রাশ খাইছি, এক কথায় অসাধারণ মেয়েটা। তো আমি যতটুকু সম্ভব বুঝছি, মেয়েটার সাথে কথাও বললাম। মেয়েটা সারাটা রাস্তা ভাই খালি ছক্কাই খেলছে। মেয়েটা লুডো খেলতে অনেক পছন্দ করে, আমি যতটুকু সম্ভব জানি। তো এই দেখেন মেয়েটা জাস্ট এক কথায় অসাধারণ, দেখে পুরা ক্রাশ খেয়ে গেছিলাম মেয়েটার উপরে। তো মেয়েটার সাথে কথা বললাম, কত সময় এনজয় করলাম, এন্ড পুরা জার্নিটা খুবই এনজয় কইরা গেছিলাম আমরা শ্রীমঙ্গল। দেখেন জাস্ট এক কথায় অসাধারণ একটা ট্যুর হইতেছে। বর্তমানে আমরা আছি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। এখান থেকে যাব আমরা শ্রীমঙ্গল পয়েন্ট রেলওয়ে স্টেশন থেকে আগে একটা রিক্সা নিয়ে বাইর হবো। অলরেডি রিক্সা পাইয়া গেছি, এখন রিক্সায় করে যাইতেছি। এখান থেকে যাব আমরা মিস্টার খান গার্ডেন, যেটা হলো গিয়ে আপনার একটা পার্ক মেবি। তো আমি পার্কের কোনো আগামাথাই বুঝি নাই এখানে। দেখেন জাস্ট এক কথা অসাধারণ। পানসি রেস্টুরেন্টের সামনে আসছি নাস্তা করার জন্য। আইসা দেখে পানসি রেস্টুরেন্ট ভাঙাচুরা করতেছে, তারা নতুন করে আউটলেট করবে। তো এখন আসছি এখানে ব্রিজের উপর ফ্রেন্ড একটা ছিল, তো তার সাথে দেখা করছি, তারে ক্যামেরার সামনে আনতে পারি নাই, দুঃখিত। ও আসলে ভিডিও পছন্দ করে না। অলরেডি আবার রিক্সা নিয়ে নিছি, এখন যাইতেছি আমরা পার্কের উদ্দেশ্য। তো ভিডিওটা এনজয় করেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে যারা শ্রীমঙ্গল ঘুরতে যাইতে চাইতেছে। আর অবশ্যই আপনারা যদি শ্রীমঙ্গল আসেন আগে থাকতে, শ্রীমঙ্গল আসার আগে থাকতে আপনারা, যদি আপনারা বাজেট কম থাকে তাহলে শ্রীমঙ্গল থেকে আপনারা অটোরিকশায় করে যেতে পারেন বা আপনারা ইয়ে নিতে পারেন, সিএনজি নিতে পারেন। বাট এখানে লোকাল সিএনজিগুলো পাওয়া যায়। লোকাল সিএনজি 30 টাকা ভাড়া নিবে বা 40 টাকা ভাড়া নিবে। এটা হইলো কি দেখেন চা বাগানটা দেখেন, এক কথায় অসাধারণ। এটা হলো ক্যান্টনমেন্ট রোড, জাস্ট এক কথায় অসাধারণ। 71 ব্যাটালিয়ন মেবি এটা ক্যান্টনমেন্ট। তো দেখেন ভাই ভিউগুলা দেখেন, এক কথায় অসাধারণ একটা ভিউ, জাস্ট অসাধারণ ভিউ। এ দেখেন এখন আসছি আমরা এখানে রেস্ট নিতেছি, টি এখানে ভিতরে এখন যাব, গিয়ে এনজয় করব, আশা করি ভালো লাগবে। ভাই দুনিয়ায় এত সিঙ্গেল মাইয়া থাকতে আমরা কেন ভাই সিঙ্গেল বুঝতে পারতাছি না। পার্কে আইসা খালি দেখি সিঙ্গেল সিঙ্গেল মাইয়া, মাথাটাই নষ্ট হয়। এত মাইয়া থাকতে দেশে আমরা কেন সিঙ্গেল, জিনিসটাই বুঝি না। দেখেন খালি ভাই সিঙ্গেল মাইয়া ছাড়া কোনো কথাই নাই। আর বেশিরভাগ আসলে আপনারা এখানে কাপল দেখবেন। তো এখানে আমাদের পিছনে একটা টিম আছিল, তো এখানে জাস্ট বাই দেখেন ভিউটা দেখেন, দুই সাইডে পাহাড় কাইটা সুন্দর একটা রাস্তা করে দিছে, বলার বাইরে এত সুন্দর রাস্তা করে দিছে এখানে ওঠার জন্য। তো উঠলাম মিস্টার খান টি বাগান, এটায় ঘুরলাম কত সময়, খুবই এনজয় করলাম, জাস্ট অসাধারণ। এখানে অনেকের মিস করতেছি বন্ধু বান্ধব, তো সরি, আলার আলা তো ঈদ মাথা চুদরে বলছিলাম আসার জন্য, এক যায় নাই ওই দিন। ওরা বললাম যাওয়ার জন্য, ও যায় নাই, ও এখন পাশে বসে বসে ভয়েস দিতেছি, ও শুনতেছে। তো তোরে বলছিলাম মামা আয় আমরা শ্রীমঙ্গল যাই, ও না কইরা দিছে, ও যাবে না, তার মেহমান আসে 2 দিন পর পর, কি ডাইলের মেহমান আসে আমি বুঝি না। দেখেন ভিডিওটা দেখেন, জাস্ট ভিউগুলা দেখেন ভাই, আসলে এই চা বাগানে ঢুকলে এমন এমন সুন্দর ভিউ। আসলে আপনারা জীবনে ঘোরাফেরা করবেন, এনজয় করবেন, যদি ঘোরাফেরাটাই না করেন তাহলে আপনারা কখনোই জীবন উপভোগ করতে পারবেন না। আমরা জীবন আসলে মনে করি ছোট, আসলে আমাদের জীবনটা ছোট না। আমরা যখন জীবনে ঘোরাফেরা করব, এনজয় করব, তখনই জীবনকে অনেক সুন্দর মনে হবে। জীবনকে সুন্দর করে নিতে হয়, জীবন অত সুন্দর হয় না। তো আপনি যত বেশি ঘোরাফেরা করবেন তত বেশি মন মানসিকতা ভালো থাকবে, মাইন্ড ফ্রেশ থাকবে। অন্তত আপনারা মাসে পারেন না ঘুরতে, 2 মাস অন্তর অন্তর একবার ঘুরতে বের হবেন, 2 মাসে না পারেন 3 মাসে একবার ঘুরতে বের হন, লং ট্যুর দেন। যেহেতু আপনি যখন আপনি ট্যুর দিবেন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবেন, তখন আপনার মাইন্ড অটোমেটিক ফ্রেশ থাকবে। ঘোরাফেরা করলে আলাদা একটা শান্তি মিলে জানে। তো এখন আমরা বাইর হয়ে যেতেছি এখান থেকে, সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। অলরেডি বের হয়ে গেছি, জাস্ট কিছু বলার নাই, এত সুন্দর সুন্দর ভিউগুলা দেখলেই পুরাই মনটা শান্ত। প্রায় আমরা এখানে আসছিলাম 1টার সময়, আর আমরা এখন বাজে 4টা। তো বাইর হয়ে যেতেছি, কিছু খাবো, প্রচুর খিদা লাগছে। তো আগে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে গাড়িতে উঠবো, সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। দেখেন ভাই ভিউগুলা দেখেন, এক কথায় অসাধারণ ভিউ, কোটি টাকার ভিউ, লাখ টাকার ভিউ। দেখেন পাহাড়ি মানুষ, হঠাৎ করে রাস্তা দেখি পাহাড়ি মানুষ, ওদের শুট চলতেছে। তো উবাইয়া কত সময় ওদের শুট দেখলাম। তো শুটের পর আমরা দেখতেছি খুবই সুন্দর লাগতেছে। কোনো একদিন আমিও একদিন এভাবে শুট নিব নিজের ইউটিউব চ্যানেলের জন্য, বা নিজে যেই সময় নাটক বানাবো বা ফিল্ম বানাবো, কোনো ধরনের যদি কোনো সময় এরকম সুযোগ হয়ে থাকে সিনেমা বানানোর, আইডিয়া আছে অনেক সিনেমা বানানোর, তো এগুলা দিয়ে একটা সিনেমা বানাবো বা নাটক বানাবো, শখ আছে, বাট সাধ্য নাই। যদি সাধ্য হয়ে ওঠে কখনো সিনেমা দেখবেন আমার চ্যানেলে, নিজের তৈরি সিনেমা বা নিজের তৈরি নাটকগুলা দেখতে পারবেন আশা করি। তো অলরেডি আছি আমরা ক্যান্টনমেন্ট রোড যেটা বলা হয়, এটা এখন বর্তমানে শ্রীমঙ্গল আছি। এই দেখেন জাস্ট অসাধারণ ভিউগুলা দেখতেছেন কত সময় পর পর ভাই। এ দেখেন এই জিপগুলাও আপনারা চাইলে আমার পিছনে যে জিপ দেখতেছেন এগুলা ভাড়া নিতে পারবেন। এগুলা ভাড়া নিতে হলে আগে থেকে ওদের কন্ট্রাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দিব আমার ইয়েতে। এখন আমরা বর্তমানে কিছু খাওয়া দাওয়া করতেছি হালকা কইরা। খাওয়া দাওয়া না করলে চলবো না, পুরাই পেটটা খালি। বর্তমানে ভিআইপি হোটেলে ভিআইপি খানি দেখতেছেন, একটা পেঁয়াজি দিছে, কিছু চানা দিছে, একটা আলুর চপ দিছে, আর একটা বেগুনি দিছে, কত কিছু খিচুড়ি দিল, গরিবের নাস্তা। বর্তমানে আছি শ্রীমঙ্গল স্টেশন, এখান থেকে যাব সিলেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা এনজয় করছেন। তো দেখেন, জাস্ট এক কথায় অসাধারণ। আমাদের ট্রেন চলে আসছে, এখন এই ট্রেনে করে যাব সিলেটে। জাস্ট ওয়াও, সিটও পাইয়া, সিট টিকিট আগে যেহেতু কাইটা রাখছি, যার কারণে আমরা সিট পাইয়া গেছি। তো অলরেডি ট্রেন ছাইরা দিছে। এরপরও আমার এটা হলো কি, আমি অনেক আগে ভিডিওটা কইরা রাখছি, যার কারণে আমি ভয়েস দিতে পারতেছি না সময়ের অভাবে, এডিটও করতে পারতেছিলাম না সময়ের অভাবে। বর্তমানে সিলেট চলে আসি। এরপরও আমার আরেকটা শ্রীমঙ্গলের ভিডিও আছে, এটা আর কি আমরা হুট করে যাওয়া পড়ছে, যার কারণে ঘোরাঘুরি কম হয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি শ্রীমঙ্গলের পুরো ব্লগ দেখতে চান বা পুরো ভিডিওটা দেখতে চান, তাহলে আমি নতুন একটা ভিডিও আবার শ্রীমঙ্গল গেছি, এরপরও আবার শ্রীমঙ্গল গেছি, ওইটা এডিট করবো, এডিট করে আপনাদেরকে আপলোড দিব। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like comment share করে রাখবেন। বর্তমানে জিন্দাবাজার আছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আমি গরিবের জন্য দোয়া করবেন। গরিবের বর্তমান গরিবের সিএনজি আমাদের রকেটে করে যাইতেছি বাসায়। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ।